জামাতে ইসলামের 300 আসনের প্রার্থী কে কোন আসন থেকে দাঁড়াচ্ছে দেখে নিন।
ব্রাহ্মণবাড়িয়া ১ অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, ব্রাহ্মণবাড়িয়া ২ মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন, ব্রাহ্মণবাড়িয়া ৩ জুনায়েদ হাসান, ব্রাহ্মণবাড়িয়া ৪ আতাউর রহমান সরকার, ব্রাহ্মণবাড়িয়া ৫ অ্যাডভোকেট আব্দুল বাতেন, ব্রাহ্মণবাড়িয়া ৬ দেওয়ান নকিবুল হুদা, কুমিল্লা ১ মনিরুজ্জামান বাহালুল, কুমিল্লা ২ নাজিম উদ্দিন মোল্লা, কুমিল্লা ৩ ইউসুফ হাকিম সোহেল, কুমিল্লা ৪ সাইফুল ইসলাম, কুমিল্লা ৫ ডক্টর মোবারক হোসাইন, কুমিল্লা ৬ কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা ৭ মাওলানা মোশাররফ হোসেন, কুমিল্লা ৮ অধ্যক্ষ শফিকুল আলম হেলাল, কুমিল্লা ৯ সৈয়দ AKM Sarwar Uddin Siddiqui, Comilla ১০ Mohammad Yasin Arafat, Comilla ১১ doctor Syed Abdullah Mohammad Taher, Chandpur ১ Maulana Abu Nasar Ashrafi, Chandpur ২ doctor Abdul Mobin, Chandpur ৩ advocate Shahjahan Mia, Chandpur ৪ Maulana Billal Hossain Miazi, Chandpur ৫ অধ্যাপক আবুল হোসাইন, ফেনী ১ SM Kamal Uddin, Feni ২ অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া, ফেনী ৩ ডাক্তার মোহাম্মদ ফখরুদ্দিন, নোয়াখালী ১ মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, নোয়াখালী ২ মাওলানা সাইয়েদ আহমেদ, নোয়াখালী ৩ বোরহানউদ্দিন, নোয়াখালী ৪ ইসহাক খন্দকার, নোয়াখালী ৫ বেলায়েত হোসাইন, নোয়াখালী ৬ অ্যাডভোকেট শাহ মোহাম্মদ মাহফুজুল হক, লক্ষ্মীপুর ১ নাজমুল ইসলাম, লক্ষ্মীপুর ২ SUM Ruhul Amin Bhuiyan, Lakshmipur ৩ Rezaul Karim, Lakshmipur ৪ Ashrafur Rahman Hafizullah, Chittagong ১ advocate Saifur Rahman, Chittagong ২ অধ্যক্ষ নুরুল আমিন, চট্টগ্রাম ৩ আলাউদ্দিন শিকদার, চট্টগ্রাম ৪ আনোয়ার সিদ্দিকী চৌধুরী, চট্টগ্রাম ৫ ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, চট্টগ্রাম ৬ শাহজাহান মঞ্জু, চট্টগ্রাম ৭ অধ্যক্ষ আমিরুজ্জামান, চট্টগ্রাম ৮ ডাক্তার আবু নাসের, চট্টগ্রাম ৯ ডাক্তার ফজলুল হক, চট্টগ্রাম ১০ অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, চট্টগ্রাম ১১ মোহাম্মদ শফি, চট্টগ্রাম ১২ ইঞ্জিনিয়ার লোকমান, চট্টগ্রাম ১৩ অধ্যাপক মাহমুদুল হাসান, চট্টগ্রাম ১৪ ডাক্তার শাহাদাত হোসাইন, চট্টগ্রাম ১৫ শাহজাহান চৌধুরী, চট্টগ্রাম ১৬ মোহাম্মদ জহিরুল ইসলাম, কক্সবাজার ১ আব্দুল্লাহ আল ফারুক, কক্সবাজার ২ মাওলানা AHM Hamidur Rahman Azad, Cox's Bazar ৩ Shahidul Alam Bahadur, Cox's Bazar ৪ Nur Ahmed Anwari, Khagrachari advocate Yakub Ali Chowdhury, Rangamati advocate Muktar Ahmed, Bandarban advocate Abul Kalam. Sylhet বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা আছেন তারা হলেন সুনামগঞ্জ ১ মাওলানা তুফাইল আহমেদ খান, সুনামগঞ্জ ২ অ্যাডভোকেট শিশির মনির, সুনামগঞ্জ ৩ অ্যাডভোকেট ইয়াসিন খান, সুনামগঞ্জ ৪ অ্যাডভোকেট শামসুদ্দিন, সুনামগঞ্জ ৫ মাওলানা আব্দুল সালাম মাদানী, সিলেট ১ মাওলানা হাবিবুর রহমান, সিলেট ২ অধ্যাপক আব্দুল হান্নান, সিলেট ৩ মাওলানা লোকমান আহমদ, সিলেট ৪ জয়নাল আবেদিন, সিলেট ৫ হাফেজ আনোয়ার হোসেন খান, সিলেট ৬ মোহাম্মদ সেলিম উদ্দিন, মৌলভীবাজার ১ মাওলানা আমিনুল ইসলাম, মৌলভীবাজার ২ ইঞ্জিনিয়ার শাহেদ আলী, মৌলভীবাজার ৩ আব্দুল মান্নান, মৌলভীবাজার ৪ অ্যাডভোকেট আব্দুর রব, হবিগঞ্জ ১ মোহাম্মদ শাহজাহান আলী, হবিগঞ্জ ২ অ্যাডভোকেট জিল্লুর রহমান আজমি, হবিগঞ্জ ৩ কাজী মহসিন আহমেদ, হবিগঞ্জ ৪ মাওলানা মোখলেসুর রহমান। ঢাকা বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন টাঙ্গাইল ১ মমতাজ আলী, টাঙ্গাইল ২ হুমায়ুন কবির, টাঙ্গাইল ৩ হোসনে মোবারক বাবুল, টাঙ্গাইল ৪ প্রফেসর খন্দকার আব্দুর রাজ্জাক, টাঙ্গাইল ৫ আহসান হাবিব মাসুদ, টাঙ্গাইল ৬ ডাক্তার আব্দুল হামিদ, টাঙ্গাইল ৭ অধ্যক্ষ আব্দুল্লাহ তালুকদার, টাঙ্গাইল ৮ অধ্যাপক শফিকুল ইসলাম খান, কিশোরগঞ্জ ১ মোসাদ্দেক আলী ভুইয়া, কিশোরগঞ্জ ২ শফিকুল ইসলাম মোড়ল, কিশোরগঞ্জ ৩ অবসরপ্রাপ্ত কর্নেল জিহাদ খান, কিশোরগঞ্জ ৪ অ্যাডভোকেট রোকন রেজা, কিশোরগঞ্জ ৫ অধ্যাপক রমজান আলী, কিশোরগঞ্জ ৬ কবির হোসেন, মানিকগঞ্জ ১, ডক্টর আবু বকর সিদ্দিক, মানিকগঞ্জ ২, মোহাম্মদ জাহিদুর রহমান, মানিকগঞ্জ ৩, অধ্যক্ষ মাওলানা দিলওয়ার হোসাইন, মুন্সিগঞ্জ ১, AKM Fakhruddin Razi, Munshiganj ২, অধ্যাপক ABM Fazlul Karim, Munshiganj ৩, doctor Mohammad Sujan Sharif, Dhaka ১, barrister Nazrul Islam, Dhaka ২, engineer Taufiq Hasan, Dhaka ৩, অধ্যক্ষ শাহিনুল ইসলাম, ঢাকা ৪, সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা ৫, মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ৬, ডক্টর আব্দুল মান্নান, ঢাকা ৭, হাজী হাফেজ মোহাম্মদ এনায়েতুল্লাহ, ঢাকা ৮, ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন, ঢাকা ৯, কবির আহমদ, ঢাকা ১০, অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, ঢাকা ১১, অ্যাডভোকেট আতিকুর রহমান, ঢাকা ১২, সাইফুল আলম খান মিলন, ঢাকা ১৩, ডাক্তার মোহাম্মদ মোবারক হোসাইন, ঢাকা ১৪, ব্যারিস্টার আরমান, ঢাকা ১৫, ডাক্তার শফিকুর রহমান, ঢাকা ১৬, আব্দুল বাতেন, ঢাকা ১৭, ডাক্তার SM Khaliduzzaman, Dhaka ১৮, অধ্যক্ষ আশরাফুল হক, ঢাকা ১৯, আফজাল হোসাইন, ঢাকা ২০, মাওলানা আব্দুর রউফ, গাজীপুর ১, শাহ আলম বখশি, গাজীপুর ২, হোসেন আলী, গাজীপুর ৩, ডক্টর জাহাঙ্গীর আলম, গাজীপুর ৪, সালাউদ্দিন আইয়ুবী, গাজীপুর ৫, খায়রুল হাসান, নরসিংদী ১, ইব্রাহিম ভুইয়া, নরসিংদী ২, আমজাদ হোসাইন, নরসিংদী ৩, মোস্তাফিজুর রহমান, নরসিংদী ৪, মাওলানা জাহাঙ্গীর আলম, নরসিংদী ৫, মাওলানা জাহাঙ্গীর আলম, নারায়ণগঞ্জ ১, আনোয়ার হোসাইন মোল্লা, নারায়ণগঞ্জ ২, অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা, নারায়ণগঞ্জ ৩, অধ্যক্ষ ইকবাল হোসেন, নারায়ণগঞ্জ ৪, মাওলানা আব্দুল জব্বার, নারায়ণগঞ্জ ৫, মাওলানা মইনুদ্দিন আহমেদ, রাজবাড়ী ১, অ্যাডভোকেট নুরুল ইসলাম, রাজবাড়ী ২, হারুনুর রশিদ, ফরিদপুর ১, ডক্টর ইলিয়াস মোল্লা, ফরিদপুর ২, মাওলানা সোহরাব হোসেন, ফরিদপুর ৩, অধ্যাপক আব্দুল তাওয়াব, ফরিদপুর ৪, মাওলানা সরোয়ার হোসেন, গোপালগঞ্জ ১, মাওলানা আব্দুল হামিদ, গোপালগঞ্জ ২, অ্যাডভোকেট আজমল হোসেন, গোপালগঞ্জ ৩, অধ্যাপক রেজাউল করিম, মাদারীপুর ১, মাওলানা সারোয়ার হোসেন, মাদারীপুর ২, আব্দুল সোবাহান খান, মাদারীপুর ৩, মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম, শরীয়তপুর ১, ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, শরীয়তপুর ২, অধ্যাপক ডাক্তার মাহমুদ হোসেন বকাউল, শরীয়তপুর ৩, মোহাম্মদ আজহারুল ইসলাম। ময়মনসিংহ বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন জামালপুর ১, নাজমুল হক সাইদি, জামালপুর ২, ডক্টর সামিউল হক ফারুকী, জামালপুর ৩, মাওলানা মুজিবুর রহমান আজাদী, জামালপুর ৪, অ্যাডভোকেট আব্দুল আওয়াল, জামালপুর ৫, মোহাম্মদ আব্দুল সাত্তার, শেরপুর ১, হাফেজ রাশিদুল ইসলাম, শেরপুর ২, মোহাম্মদ গোলাম কিবরিয়া, শেরপুর ৩, আসনি নুরুজ্জামান বাদল, ময়মনসিংহ ১, মাহফুজুর রহমান মুক্তা, ময়মনসিংহ ২, মাহবুব মন্ডল, ময়মনসিংহ ৩, মাওলানা বদরুজ্জামান, ময়মনসিংহ ৪, কামরুল আহসান, ময়মনসিংহ ৫, মতিউর রহমান আকন্দ, ময়মনসিংহ ৬, কামরুল হাসান মিলন, ময়মনসিংহ ৭, আসাদুজ্জামান সোহেল, ময়মনসিংহ ৮, অধ্যক্ষ মঞ্জুরুল হক, ময়মনসিংহ ৯, অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান, ময়মনসিংহ ১০, ইসমাইল হোসেন সোহেল, ময়মনসিংহ ১১, সাইফুল্লাহ পাঠান, নেত্রকোনা ১, অধ্যাপক মাওলানা আবুল হাশেম, নেত্রকোনা ২, অধ্যাপক মাওলানা এনামুল হক, নেত্রকোনা ৩, দেলোয়ার হোসেন সাইফুল, নেত্রকোনা ৪, অধ্যাপক আল হেলাল তালুকদার, নেত্রকোনা ৫, অধ্যাপক মাসুম মোস্তফা। খুলনা বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন মেহেরপুর ১ আসনে মাওলানা তাজউদ্দিন খান, মেহেরপুর ২ আসনে মোহাম্মদ নাজমুল হুদা, কুষ্টিয়া ১ উপাধ্যক্ষ মাওলানা বিলাল উদ্দিন, কুষ্টিয়া ২ আসনে মোহাম্মদ আব্দুল গফুর, কুষ্টিয়া ৩ আসনে মুফতি আমির হামজা, কুষ্টিয়া ৪ আসনে আফজাল হোসাইন, চুয়াডাঙ্গা ১ আসনে অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, চুয়াডাঙ্গা ২ আসনে অ্যাডভোকেট মোহাম্মদ রুহুল আমিন, ঝিনাইদহ ১ আসনে ASM Motiar Rahman, Jhenaidah ২ আসনে অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর, ঝিনাইদহ ৩ আসনে অধ্যাপক মতিউর রহমান, ঝিনাইদহ ৪ আসনে মাওলানা আবু তালেব, যশোর ১ আসনে মাওলানা আজিজুর রহমান, যশোর ২ আসনে ডাক্তার মোসলেউদ্দিন ফরিদ, যশোর ৩ আসনে আব্দুল কাদের, যশোর ৪ আসনে অধ্যাপক গোলাম রসুল, যশোর ৫ আসনে গাজী এনামুল হক, যশোর ৬ আসনে অধ্যাপক মুক্তার আলী, মাগুরা ১ আসনে আব্দুল মতিন, মাগুরা ২ এ MB Baker, Narail ১ আসনে মাওলানা ওবায়দুল্লাহ কায়সার, নড়াইল ২ আসনে আতাউর রহমান বাচ্চু, বাগেরহাট ১ অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান খান, বাগেরহাট ২ শেখ মঞ্জুরুল হক রাহাত, বাগেরহাট ৩ মোহাম্মদ আব্দুল ওয়াদুদ শেখ, বাগেরহাট ৪ অধ্যক্ষ আব্দুল আলিম, খুলনা ১ আসনে মাওলানা শেখ আবু ইউসুফ, খুলনা ২ অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল, খুলনা ৩ অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা ৪ অধ্যক্ষ মাওলানা কবিরুল ইসলাম, খুলনা ৫ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, খুলনা ৬ মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাতক্ষীরা ১ অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, সাতক্ষীরা ২ মুহাদ্দিস আব্দুল খালেক, সাতক্ষীরা ৩ মুহাদ্দিস রবিউল বাশার, সাতক্ষীরা ৪ গাজী নজরুল ইসলাম। বরিশাল বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন বরগুনা ১ মাওলানা মহিবুল্লাহ হারুন, বরগুনা ২ ডাক্তার সুলতান আহমেদ, পটুয়াখালী ১ অ্যাডভোকেট নাজমুল হাসান, পটুয়াখালী ২ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, পটুয়াখালী ৩ অধ্যাপক শাহ আলম, পটুয়াখালী ৪ মাওলানা আব্দুল কাইয়ুম, ভোলা ১ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম, ভোলা ২ মাওলানা ফজলুল করিম, ভোলা ৩ নিজামুল হক নাইম, ভোলা ৪ মাওলানা মুস্তফা কামাল, বরিশাল ১ মাওলানা কামরুল ইসলাম, বরিশাল ২ মাস্টার আব্দুল মান্নান, বরিশাল ৩ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, বরিশাল ৪ মাওলানা আব্দুল জব্বার, বরিশাল ৫ অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বেলাল, বরিশাল ৬ মাওলানা মাহমুদুন নবী, ঝালকাঠি ১ অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিন, ঝালকাঠি ২ শেখ নিয়ামুল করিম, পিরোজপুর ১ মাসুদ সাইদি, পিরোজপুর ২ শামীম সাইদি, পিরোজপুর ৩ শরীফ আব্দুল জলিল। রংপুর বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন পঞ্চগড় ১ আসনে অধ্যাপক ইকবাল হোসেন, পঞ্চগড় ২ আসনে মোহাম্মদ শফিউল্লাহ সুফি, ঠাকুরগাঁও ১ আসনে দেলোয়ার হোসেন, ঠাকুরগাঁও ২ আসনে মাওলানা আব্দুল হাকিম, ঠাকুরগাঁও ৩ আসনে মিজানুর রহমান, দিনাজপুর ১ আসনে মোহাম্মদ মতিউর রহমান, দিনাজপুর ২ আসনে অধ্যক্ষ মাওলানা AKM Afzalul Anam, Dinajpur ৩ আসনে অ্যাডভোকেট মনুল আলম, দিনাজপুর ৪ আসনে মোহাম্মদ আফতাবউদ্দিন মোল্লা, দিনাজপুর ৫ আসনে মাওলানা আনোয়ার হোসেন, দিনাজপুর ৬ আসনে মোহাম্মদ আনারুল ইসলাম, নীলফামারী ১ আসনে মাওলানা আব্দুল সাত্তার, নীলফামারী ২ আসনে ডক্টর খায়রুল আনাম, নীলফামারী ৩ আসনে ওবায়দুল্লাহ খান সালাফি, নীলফামারী ৪ আসনে হাফিজ আব্দুল মোন্তাকিম, লালমনিরহাট ১ আসনে আনোয়ারুল ইসলাম রাজু, লালমনিরহাট ২ আসনে অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাভলু, লালমনিরহাট ৩ আসনে প্রভাষক হারুনুর রশিদ, রংপুর ১ আসনে অধ্যাপক রায়হান সিরাজি, রংপুর ২ আসনে ATM Azharul Islam, Rangpur ৩ আসনে অধ্যাপক মাহবুবার রহমান বেলাল, রংপুর ৪ আসনে ATM Azam Khan, Rangpur ৫ আসনে মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ আসনে অধ্যাপক মাওলানা মোহাম্মদ নুরুল আমিন, কুড়িগ্রাম ১ আসনে অধ্যাপক আনোয়ারুল ইসলাম, কুড়িগ্রাম ২ অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার, কুড়িগ্রাম ৩ ব্যারিস্টার মাহবুব আলম সালেহি, কুড়িগ্রাম ৪ মুস্তাফিজুর রহমান মুস্তাক, গাইবান্ধা ১ আসনে মোহাম্মদ মাজিদুর রহমান, গাইবান্ধা ২ আসনে মোহাম্মদ আব্দুল করিম সরকার, গাইবান্ধা ৩ আসনে মাওলানা নজরুল ইসলাম, গাইবান্ধা ৪ আসনে ডক্টর আব্দুর রহিম সরকার, গাইবান্ধা ৫ আসনে আব্দুল ওয়ারেস। রাজশাহী বিভাগের সম্ভাব্য প্রার্থী তালিকায় যারা রয়েছেন তারা হলেন: জয়পুরহাট ১ আসনে ডাক্তার ফজলুর রহমান সাইদ, জয়পুরহাট ২ আসনে SAM Rashidul Alam Sabuj, Bogura ১ আসনে অধ্যক্ষ শাহাবুদ্দিন, বগুড়া ২ আসনে মোহাম্মদ শাহাদাতুজ্জামান, বগুড়া ৩ আসনে নূর মোহাম্মদ আবু তাহের, বগুড়া ৪ ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজ, বগুড়া ৫ আসনে মোহাম্মদ তবিবুর রহমান, বগুড়া ৬ আসনে আবিদুর রহমান সোহেল, বগুড়া ৭ আসনে গোলাম রব্বানী, চাঁপাইনবাবগঞ্জ ১ আসনে ডক্টর মোহাম্মদ কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে ডক্টর মিজানুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে নুরুল ইসলাম বুলবুল, নওগাঁ ১ আসনে অধ্যক্ষ মাহবুবুল হক, নওগাঁ ২ আসনে এনামুল হক, নওগাঁ ৩ মোহাম্মদ মাহফুজুর রহমান, নওগাঁ ৪ খন্দকার মোহাম্মদ আব্দুর রাকিব, নওগাঁ ৫ আসম সাইম, নওগাঁ ৬ মোহাম্মদ খবিরুল ইসলাম, রাজশাহী ১ অধ্যাপক মুজিবুর রহমান, রাজশাহী ২ ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর, রাজশাহী ৩ আসনে অধ্যাপক আবুল কালাম আজাদ, রাজশাহী ৪ আসনে ডাক্তার আব্দুল বারী সরকার, রাজশাহী ৫ আসনে নুরুজ্জামান লিটন, রাজশাহী ৬ অধ্যাপক মোহাম্মদ নাজমুল হক, নাটোর ১ আসনে মাওলানা আবুল কালাম আজাদ, নাটোর ২ আসনে অধ্যাপক মোহাম্মদ ইউনুস আলী, নাটোর ৩ আসনে প্রফেসর সাইদুর রহমান, নাটোর ৪ আসনে মাওলানা আব্দুল হাকিম, সিরাজগঞ্জ ১ আসনে মাওলানা শাহিদুল আলম, সিরাজগঞ্জ ২ আসনে অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ ৩ আসনে প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুস সামাদ, সিরাজগঞ্জ ৪ আসনে মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৫ আসনে অধ্যক্ষ আলী আলম, সিরাজগঞ্জ ৬ আসনে অধ্যাপক মিজানুর রহমান, পাবনা ১ আসনে ব্যারিস্টার নাজিবুর রহমান মুমিন, পাবনা ২ আসনে অধ্যাপক KM Hisabuddin, Pabna ৩ আসনে মাওলানা আলী আজগর, পাবনা ৪ আসনে অধ্যাপক আবু তালেব মন্ডল, পাবনা ৫ আসনে অধ্যক্ষ হাফেজ মাওলানা ইকবাল হোসেন।